ধনু রাশি ধনু রাশির মূল্য নক্ষত্র ধনু রাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা ক্যারিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাকে। এতদিন ধরে এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি ধনু রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। এই পাশাপাশি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ধনু রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের ব্যর্থতার পর্যায়ে তথা কষ্টদায়ক পর্যায়ে। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশি হিসেবে কে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে অবস্থান করার কারণে ধনু রাশির জাতক জাতিকারা সমাজের বেশ কিছু জায়গায় মানসম্মান হারিয়ে উপসের মানুষ হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমন্দকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধনু রাশির ক্ষেত্রে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে ধনু রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্য চক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ধনু রাশি bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15 জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে 15 জুলাই সময়কালের মধ্যে পঞ্চমভাবে প্রবেশ করেছে বুধ ও শুক্র, ষষ্ঠে সূর্য। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। ধনু রাশির সপ্তমে দেবগুরু বৃহস্পতি, অষ্টমে মঙ্গল। তবে ধনু রাশির আসল খেলা শুরু হচ্ছে এই জায়গা থেকে। ধনু রাশির নবমে অবস্থান করে রয়েছে সন্দেহের কারগ্রহ কেতু। ধনুরাশির তৃতীয়ভাবে অবস্থান করছে কালজয়ী রাহু এবং ধনুরাশির চতুর্থভাবে সাড়ে সাতির আংশিক পরিবর্তন নিয়ে অবস্থান করছে শনি। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15 জুলাই 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল যে কোন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় ধনু রাশির জাতক জাতিকারা ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেনেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে নানা রকম বিচ্ছেদ, অপবাদ, বর্ণনা, মিথ্যা ওজাত অনেক কিছু সহ্য করেছে ধনু রাশির মানুষেরা। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ এবং অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ ধনু রাশি সাপেক্ষে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা। এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরা রাশির মানুষদের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে। 1 জুলাই, 2 জুলাই এবং 3 জুলাই থেকে 6 জুলাই শয়ন একাদশী তিথি, এই সময়কালের মধ্যে যে কোন জমি, বাড়ি, জায়গা সংক্রান্ত কোন লিটিগেশন থেকে থাকলে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত শুভ এবং অনুকূলভাবেই আসতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা এটাও কিন্তু ধনুরা হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ থেকে আগামী 15 জুলাই কিংবা সম্পূর্ণ জুলাই মাসের হরোস্কোপেই সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি আদায় হওয়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাব ধনুরাকে। পরবর্তী পরিবর্তনটি হল স্টুডেন্ট হরোস্কোপ। ধনুরাশির স্টুডেন্টদের জন্য এই মাস জুলাই মাস হতে যাচ্ছে ভীষণ ভীষণ শুভ। কেন গ্রহের যুবরাজ বুধ এই সময়কালের মধ্যে ধনু রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। বুধকে ধনু রাশি হিসেবে কে বুদ্ধির কারগ্রহ, শিক্ষার কারগ্রহ, শিক্ষণের কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বুধের অবস্থান আপনার পঞ্চমে, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনা ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। ধনু রাশিকে পরবর্তী পরিবর্তন হল যারা কোন চাকরির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ থেকে আগামী 15 জুলাই 2025 সময়কালের মধ্যে। এই সময়কালেতে মঙ্গল আপনার অষ্টমে প্রবেশ করছে, যার কারণে যে কোন কর্মজগতে কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি হারানো কোন জিনিস, হারানো কোন সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোন রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে পাওয়ার ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে, ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোন সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধক দিয়েছেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করবার শুভ যোগ এটা কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি ব্রেকআপ কিংবা সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার মানুষগুলিও তাদের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার সম্পর্কগুলিতে এগিয়ে আসা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যাদের দাম্পত্য ক্ষেত্রে সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। তবে ধনু রাশির মানুষকে সতর্ক থাকতে, কাউকে অতিরিক্ত ভরসা এবং অতিরিক্ত বিশ্বাস করার ক্ষেত্রে সঠিকভাবে ভাবনা পরিকল্পনা, সঠিকভাবে চিন্তা চর্চা করতে হবে। যে কোন জায়গায় যে কোন ক্ষেত্রে, সেটা সম্পর্কের ব্যাপার হোক, সংসারে হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক, কর্মস্থলে হোক বা বন্ধুত্বের জায়গায় হোক, কাউকে অতিরিক্ত ভরসা এবং অতিরিক্ত বিশ্বাস করার বিষয়ে বুঝে শুনে কাজ করতে হবে। কেন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে ধনুরা রাশির মানুষরা বিগত কয়েক মাস বা কয়েক বছরে যে ঠকে গেছেন, যে বিশ্বাসঘাতক বা প্রতারণা কিংবা ছলনার মুখে পড়তে হয়েছে, তাই এই ক্ষেত্রে কাউকে বিশ্বাস করার আগে ভাবনা চিন্তা করে আপনাকে কিন্তু ডিসিশন নিতে হবে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল সপ্তমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির সপ্তম ভাব ধনু রাশি হিসেবে কে জুলাই মাসের হরোস্কোপটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই যে কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোন শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই দেবগুরু বৃহস্পতি। তবে এরই পাশাপাশি বৃহস্পতির প্রভাবে জীবনের বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোন গোপন কথা বা সত্য বাসনা কাউকে এতদিন বলবো বলবো করে লজ্জা বলতে পারেননি, কিংবা বেশ কিছু অধরা অপূর্ণ স্বপ্ন যেগুলি এতদিন পূরণ করতে পারেননি, সেই অধরা অপূর্ণই রয়ে গেছে, এরপরে সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি সাপেক্ষে। অন্যদিকে ধনু রাশি হিসাবে কে 1 জুলাই, 2 জুলাই এবং 13 জুলাই থেকে আগামী 6 জুলাই 2025 এই সময়কালের মধ্যে খুব পুরাতন নয়, নতুন কোন বন্ধু কিংবা আত্মীয় কিংবা কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোন মানুষের দ্বারা ভিতরে, এরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এরা কিন্তু ধনুরাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই জায়গাটাতে ধনু রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা এইটা কিন্তু বৃদ্ধি করতে হবে এবং এগিয়ে যেতে হবে। এরই পাশাপাশি চাকরি ছেড়ে দেওয়া, কর্মক্ষেত্র পরিবর্তন কিংবা নতুন চাকরিতে অংশগ্রহণ করা, এই ধরনের বিভিন্ন বিষয় এই সময়কালের মধ্যে ধনু রাশির মানুষের ক্ষেত্রে ফেস করতে হবে। এরই পাশাপাশি শত্রুতার কিন্তু অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। ধনু রাশির ক্ষেত্রে সূর্য হতে যাচ্ছে স্ট্রং, তাই শত্রুর দিকে পরাজিত করে আপনার উপর এগিয়ে যেতে পারবেন। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা পারিপার্শ্বিক শত্রুতা, সেটা কিন্তু ধনু রাশির মানুষদেরকে ঘিরে ধরেছিল। শত্রুদিকে কোন রকমভাবে আপনি পরাজিত করে এগিয়ে যেতে পারছিলেন না, তবে এরপর সেই সমস্ত শত্রুর দিকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে বৃহস্পতির ট্রানজিট কিংবা সূর্য বা মঙ্গলের ট্রানজিট বিজনেসের জায়গায় একটা প্রপার বিজনেস সেটআপ, এটাই কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জন্য আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। যে কোন বিজনেসের সাথেই যুক্ত থাকুন, এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন, বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোন রকমভাবে আপনারা স্থিরতা খুঁজে পাননি। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসম্মুখে তুলে ধরার একটা সুবর্ণ সুযোগ এরা কিন্তু ধনু রাশি হিসাবেকে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে মঙ্গল ধনু রাশি হিসাবেকে পরিবর্তন আনছে। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই যেই বিষয়টি ধনু রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে, তাহলে আপনার সপ্তম পতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্রপাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বিয়ের কথা এগুলো বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু ধন রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের সম্পর্কগুলি পুনরায় আবারও একবারে জোড়া লাগার একটা ইচ্ছা, এটাও কিন্তু ধনু রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হল আপনার অষ্টম প্রতি দশমে এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোন ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। ধনু রাশি হিসেবে কি আজ থেকে আগামী 15ই জুলাই সময়কালের মধ্যে কর্মের জায়গায় পরিবর্তন আসছে। যারা কোন কর্মক্ষেত্রে কাজে আশা হারিয়ে বসেছিলেন, ভেবেছিলেন কাজের ক্ষেত্রে আর সাকসেস পাওয়া সম্ভব নয়, কিংবা অনেকে কাজের চাপে টার্গেট পূর্ণ লক্ষ্যমাত্রার কারণে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছে। এরই পাশাপাশি অনেকে যেই জায়গায় চাকরি করতেন সেই জায়গায় কোম্পানি বন্ধ হয়ে গেছে কিংবা চাকরিহারা কর্মহারা হয়েছেন, সেই জায়গায় সমস্যা অনেকটাই মিটে যেতে দেখতে পাব। অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবে ধনু রাশির মানুষরা। অন্যদিকে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজের উপর খুশি হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। ধনু রাশির মূল্য নক্ষত্র পূর্ব সাদা কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে তবে ওভারঅলভাবে স্বাস্থ্য কিন্তু ভালো যাবে। স্বাস্থ্যের অস্থিরতা কমবে কিংবা পরিবারের বাবা কিংবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোন সমস্যা ছিল সেই জায়গায় সমস্যা ধনু রাশি হিসেবে কে আমরা মিটে যেতে দেখতে পাব। তবে সচেতন থাকতে হবে কোন জায়গায় না এই সময়কালে দাঁড়িয়ে ধনু রাশির জাতক জাতিকাদিকে যে কোন চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্কতা বা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে, না হলে কিন্তু ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি কর্মজগতে বা কর্মের জায়গায় কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মোটামুটিভাবে 6 জুলাই পর্যন্ত বেশ কিছুটা টালমাটাল পরিস্থিতি কিংবা কর্মের জায়গায় এমন কোন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যার জন্য নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন বা ভুল সিদ্ধান্তটা বেশিরভাগ ক্ষেত্রে নিয়ে ফেলবেন। সংসারে, সমাজের বিভিন্ন ক্ষেত্রে এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি লটারি প্রাপ্তি থাকছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।